সবাই লাইভে যুক্ত হয়ে যায়। বরাবরের মতন আজকে আবার চলে আসলাম লাইভে। ওইদিকে আয়, ওখানে আয়, এটা তো রাখ। আরে, আমি দেয় গান হইয়া তাবিদ।
উদাস দুপুর বেলা সখী, উদাস দুপুর বেলা সখী, আসবে কি একলা নদীর ঘাটে রে, দেখতে তোমায় মন চাইছে সখী, দেখতে তোমায় মন চাইছে।
ওখানে আয়।
না জানি মুই লিখতে চিঠি, না জানি মুই পড়তে, বাঁশির সুরে ডাক
খালি লাও, খরচ লাও, ফিনিশিং দিলাম নিচে।
বাঁশির সুরে ডাকি তোমায় আসো না গো ছুটে, বাঁশির সুরে ডাকি তোমায় আসো না গো ছুটে, শক্ত কইরা ধইরা রাখবাই হাত, শক্ত কইরা ধইরা রাখবাই হাত, ছাইরা যাইবার ভয়ে, দেখতে তোমায় মন চাইছে সখী, দেখতে তোমায় মন চাইছে।
নিচে, নিচে।
একবার যদি আসো সখী জল ভরিবার ছলে, মনের কথা বলবো দুজন বসে কদম তলে, মনের কথা বলবো দুজন বলে, শক্ত কইরা ধইরা রাখবাই হাত, শক্ত কইরা ধইরা রাখবাই হাত, ছাইরা যাইবার ভয়ে, দেখতে তোমায় মন চাইছে সখী, দেখতে তোমায় মন চাইছে।
সবাই চলে আসো।
সবাই চলে আসো, সবাই চলে আসো।
সবাই লাইভে যুক্ত হয়ে যায়। আজকে গান হবে, আমার ভাতিজা অনেক সুন্দর সুন্দর গান বলবে আজকে। সবাই লাইভে আসেন। সবার কাছে নোটিফিকেশন অলরেডি চলে গিয়েছে, সবাই যুক্ত হয়ে যায়। আজকে 1 মিলিয়ন হবে, 1 মিলিয়ন, আজকে 1 মিলিয়ন হবে। সবাই চলে আসো, সবাই চলে আসো লাইভে, আজকে 1 মিলিয়ন হবে।
যদি বন্ধু লেইখা দিতাম মনের জমিন খানি, তবে বন্ধু হইতে তুমি এই আমি তার জানি। যদি পর মানুষের ঘরে তোমার বসবাস, তবে কেন ভালোবাসা করলা জিন্দা লাশ? বুঝি নাই রে মনের ভিতর করছি প্রেমের খানি, তবে বন্ধু হইতে তুমি এই আমি তার জানি। যদি পর মানুষের ঘরে তোমার বসবাস, তবে কেন ভালোবাসা করলা জিন্দা লাশ?
সবাই চলে আসি, সবাই চলে আসি। সবার কাছে নোটিফিকেশন অলরেডি চলে গিয়েছে। আর ঢুক, জামাটা নাই না দেই।
লাইভ আমারটা ফেসবুক নাই।
ফেসবুকে না, আমরা দেয় না দেই। আমরা দেয় না দেই। আলাল, আলাল। লুকুই দে। চলে যায়।
হুজুর সে কি মহিমা জানে,
গলার মালা বানাইয়া ধীরে ধীরে টানে।
ডিম দে,
ডিম দে, ডিম দে,
ডিম দে, ডিম দে, ডিম দে, লাইক দে, লাইক দে।
সবাই শেয়ার করেন, সবাই শেয়ার করেন, যুক্ত হয়ে যাই। ওই দেখ।
তাড়াতাড়ি যুক্ত। তিনি আইডিতে শেয়ার কমেন্ট লাগবে।
সবাই শেয়ার করেন, সবাই শেয়ার করেন, যুক্ত হয়ে যাই। ওই দেখ।
তাড়াতাড়ি যুক্ত। তিনি আইডিতে শেয়ার কমেন্ট লাগবে।
সবাই শেয়ার করেন, সবাই শেয়ার করেন, যুক্ত হয়ে যাই। ওই দেখ।
দে।
এখান দেখা না নে।
দে। এই দেখা।
সবাই চলে আসো, গান কইয়া।
সবাই লাইভে চলে আসো, সবাই।
এদিকে, এদিকে, এখানে। এখানে। সবাই লাইভে চলে আসো। কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমার ভাতিজা গান করবে। আচ্ছা, গান কও।
আজকে অনেক গান বলবো।
ও, গান কও একটা।
সবাই লাইভে যুক্ত হয়ে যান।
একটা গান কও। কও। মানে, আগে যেটা হচ্ছে, এটা কও।
উদাস দুপুর বেলা সখী, উদাস দুপুর বেলা সখী, আসবে কি একেলা নদীর ঘাটে রে, দেখতে তোমায় মন চাইছে সখী, দেখতে তোমায় মন চাইছে। না জানি মুই লিখতে চিঠি, না জানি মুই পড়তে, বাঁশির সুরে ডাকি তোমায় আসো না গো ছুটে, বাঁশির সুরে ডাকি তোমায় আসো না গো ছুটে। শক্ত কইরা ধইরা রাখবায় হাত, শক্ত কইরা ধইরা রাখবায় হাত, সাই।
না।
দিদিমণি লিখে দিতাম। বেদের মেয়ে।
ওই দেখো, সবাই দেখো, বেদের মেয়ে জোসনা আমার। হ্যাঁ, বইয়া খাও।
বেদের মেয়ে জোসনায় আমায় কথা দিয়েছে,
আসি আসি বলে জোসনা ফাঁকি দিয়েছে, জোসনা ফাঁকি দিয়েছে।
বেদের মেয়ে জোসনায় আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জোৎস্না ফাঁকি দিয়েছে, জোৎস্না ফাঁকি দিয়েছে।
আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে, জ্যোৎস্না ফাঁকি দিয়েছে। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দেই, সবাই স্ক্রিনে ডাবল টাচ করি। নতুন নতুন গান শুনতে সবাই স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দেয় এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেয় দ্রুত, ফাস্ট ফাস্ট ফাস্ট। কেমন আছো ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। লাহিদ 20K, অসাধারণ, চমৎকার, ধন্যবাদ ধন্যবাদ। সবাই লাইভটি শেয়ার করে দাও, সবাই লাইভটি শেয়ার করে দাও। গান কর, গান হবে। সবাই লাইভটি শেয়ার করে দাও, আজকে অনেক অনেক গান হবে, সবাই লাইভটি যুক্ত হয়ে যাও। আমি দেখ আমি চাই
জীবন দিয়ে আমি ভালোবাসি তোমাকে, এখন বাঁচাও তুমি ভালোবেসে আমাকে। শূন্য আমারে ভুবন, শূন্য আমারে ভুবন, যদি তোমায় না পায় মন, ধ্বংস করব সব কিছু, ছাড়ব না তোমার পিছু। যতই দূরে যাও পিয়া, তুমি দূরে চলে গেলে প্রাণটা যাবে উড়িয়া।
নিচে আয়, নিচে আয়, নিচে আয়, গান কয়া, তুইও গান কর, তুই গান কর। সবাই লাইভটি শেয়ার করে দাও, যে যেখান থেকে লাইভে যুক্ত হন না কেন সবাই লাইভটি শেয়ার করে দাও দ্রুত, ফাস্ট ফাস্ট। লাহিদ, সবাই লাইভটি শেয়ার করে দাও দ্রুত ফাস্ট। গানটি কেমন হয়েছে সেটাও কমেন্টে বলেন। সবাই স্ক্রিন ডাবল টাচ করে লাইক করে দেই। রাহাব, রাহাব ওনাকে ব্লক করে দেন, রাহাব ওনাকে সবাই রিপোর্ট মারেন। সবাই লাইভটি শেয়ার করে দাও, সবাই লাইভ ফার্স্ট। হ্যাঁ, মুর্শিদ আমার জয়সে এই গানটা কও।
মুর্শিদ আমার হুজুর শাকে মহিমা জাহানে, গলার মালা পরাইয়া ধীরে ধীরে টান।
কি মহিমা জানে, গলার মালা বানাইয়া ধীরে ধীরে।
এ ডিম দে, এ ডিম দে, ডিম দে, ডিম দে, ডিম দে।
সবাই লাইভে যুক্ত হয়ে যায়, সবাই কমেন্টস করে দ্রুত ফার্স্ট ফার্স্ট। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দেই এবং লাইভটি কেমন চলতেছে সেটাও কমেন্টস বক্সে জানিয়ে দিবেন এবং কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই সেটাও কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।
সবাই স্ক্রিনে ডাবল টাচ করেন, সবাই, সবাই লাইভটি শেয়ার করে দাও দ্রুত, ফাস্ট টু ফাস্ট।
বন্ধু লেইখা দিতাম মনের জমিন খানি, তবে বন্ধু হইতে তুমি এই আমি তার জানি। যদি পর মানুষের ঘরে তোমার বসবাস, তবে কেন ভালোবাসা করলা জিন্দা লাশ? বুঝি নাই রে মনের ভিতর করছি প্রেমের খানি, তবে বন্ধু হইতে তুমি এই আমি তার জানি।
সবাই লাইভটি শেয়ার করে দাও, সবাই লাইভটি দ্রুত ফাস্ট টু ফাস্ট শেয়ার করে দাও। যদি পর মানুষের ঘরে তোমার বসবাস, তবে কেন ভালোবাসা করলা জিন্দা লাশ? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এতটুকুই। আজকে 6 মিনিট লাইভ হয়েছে, যার কারণে আজকে ফোনে একটু চার্জ কম। তো আগামীকালকে চলে আসবো লাইভে। তো সবাই আগামীকালকে লাইভে যুক্ত হয়ে যাবেন এবং সবাই ডাবল টাচ করে একটা লাইক করে দেই এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেই। আগামীকালকে সবাই যুক্ত হয়ে যাবেন। টাটা। আগামীকালকে 2 ঘন্টা লাইভ চলবে, আগামীকালকে 2 ঘন্টা লাইভ চলবে, সবাই লাইভে যুক্ত হয়ে যাবেন। তো আজকের মতো এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামীকালকে সবাই 8টা 30-এ আবার লাইভে যুক্ত হয়ে যাবেন। ধন্যবাদ।